এই তো এটা হচ্ছে দেশি মোরগ, খুব ছোট ছিল আর খুব দ্রুত বড় হয়েছে। আর আমাকে দেখা মাত্র আসলে মানে এই খাঁচায় থাকে, খাঁচা থেকে বের হওয়ার জন্য খুব লাফালাফি করে। তো আসলে বাইরে বের করতেও আগে তো যখন ছোট ছিল এখানে বের করে দিতাম, তো এখন বের করি না, কারণ হচ্ছিল যদি আবার এখান থেকে লাভ টাপ দিয়ে দেয় তখন আসলে খুব মুশকিল হবে। আলহামদুলিল্লাহ কিন্তু খুব বেশ ভালো হয়েছে, বড় হয়েছে, আর কালারটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে টাইগার মোরগ। এটা কিন্তু অনেক ছোট ছিল, খুব দ্রুত বড় হয়েছে। আর এখন যখন বড় হওয়া শুরু করে তখন কিন্তু খুব দ্রুত বড় হয়। আর এটার কিন্তু কালার আস্তে আস্তে আসতেছে আর কি। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তো এরা যখন বড় হবে ওই খাঁচা থেকে নিয়ে বড় খাঁচায় রেখে দিব। আর এটা হচ্ছে টাইগার ডেকি, অর্থাৎ টাইগার জাতের ডেকি মুরগি। অবশ্য আমার এখানে একটাও টাইগার জাতের ডেকি মুরগি না, এটাই একটা। তো দেখা যাক, এটা মুরগি কিন্তু অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এখন যেহেতু শীত, তারপর যেন সুস্থ থাকে, দেখা যাক এই ডিমগুলো কেমন হয়, এটা দেখার খুব ইচ্ছা।